আজকের রেসিপি আমের টক ঝাল মিষ্টি আচার। আমরা এই আমের সময় বিভিন্ন ধরনের আচার খেতে পছন্দ করি। এই আচারটা খুবই টেস্টি হয়, ছোটো থেকে বড় সবাই পছন্দ করে খেতে। নমস্কার বন্ধুরা, আমি দীপিকা, দীপিকার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। তো দেখে নিই এই রেসিপিটা আমি কীভাবে বানাই। তো এর জন্য আমি 1 কেজি আম নিয়েছি। আমগুলো ভালোভাবে ধুয়ে শুকিয়ে মুছে নিয়ে আমগুলো এরকম ছোট ছোট চৌকো করে কেটে নেব খোসা সমেত। আমগুলো ভালোভাবে মুছে নিতে হবে, একটুও যেন জল না থাকে। আর ধোয়ার পরে আমগুলো কাটতে হবে। এবার আমগুলো আমি 3 থেকে 4 ঘন্টা রোদে, টানা রোদে শুকিয়ে নেব। এবার একটা কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন, একটা তেজপাতা, লঙ্কা ফোড়নগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নিলাম। এর থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম রোদে শুকানো কেটে রাখা আমগুলো। আমগুলো একটু নাড়াচাড়া করে নেব যাতে এতে কোনো আর্দ্রতা ভাব না থাকে বা জল জলে ভাব না থাকে, একটু টেনে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। এগুলো দিয়েও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নেব, তাহলে আচারটা অনেক দিন ভালো থাকবে। দেখুন অনেকটাই হয়ে এসছে, মজে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আখের গুড়। আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন। আখের গুড়টাও দেখুন গলতে শুরু করেছে, এর থেকে সুন্দর একটা কালার চলে এসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ মতন ভিনিগার, তাহলে এটাও অনেক দিন সংরক্ষণ করা যাবে, 1 থেকে 2 বছর পর্যন্ত। তো বন্ধুরা, আমের আচার আপনারা বাড়িতে ট্রাই করলে কেমন হয়েছে খেতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার এটাও নাড়িয়ে চাড়িয়ে একটু মিডিয়াম ফ্লেমে রান্না করতে করতে আমি একটা মশলা করে নেব। একটা তাওয়া গরম করে নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, 1 চামচ পাঁচফোড়ন ও 1 চামচ মৌরি। এবার এটা হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নেব লো ফ্লেমে, যাতে মশলাগুলো পুড়ে না যায়। দেখুন এগুলো একটু লালচে হয়ে গেছে। এবার আমি একটা পেস্ট করে নেব, একেবারে ফাইন পেস্ট করব না, গোটা গোটা থাকে এরকম পেস্ট করে নিতে হবে। এদিকে দেখুন আমের আচারটা অনেকটা হয়ে এসছে, অনেকটা টেনে এসছে, আমগুলো অনেকটা স্বচ্ছ হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা মশলা। এবার আমের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। আরও একটু টানিয়ে নেবো আমি ঝোলটা, তাহলে আমের আচারটা খেতে আরও খুব সুন্দর লাগবে। তো রেডি হয়ে গেল দেখুন আমের টক ঝাল মিষ্টি আচার। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।